Редактор субтитров А.Семкин গত বেশ কিছুদিন ধরে আগরতলা নিবাসী আশিস পাল নামে এক ব্যক্তি সংখ্যালঘু সম্প্রদায়ের হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লাম নবীকে নিয়ে নানা ধরনের ফেসবুকে বাজে মন্তব্য করে আসছে এরই প্রতিবাদে বৃহস্পতিবার রাধা কিশোরপুর থানায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনেরা অভিযোগ জানাতে থানায় দ্বারস্থ হয় তাদের অভিযোগ এতে করে রাজ্যে শান্তির পরিবেশ বিকৃত করার জন্য আশিস পাল এই চেষ্টা করছেন বলে অভিযোগ করা হয় তাই সংখ্যালঘুদের পক্ষ থেকে হারুন চৌধুরী সবজিরুল্লাহ আব্দুল কাদিরের নেতৃত্বে রাধা কিশোরপুর থানায় এসে মামলা দায়ের করেন আশিস পালের বিরুদ্ধে আমরা উদয়পুরের বিভিন্ন মুসলিম লোক ভাই এবং আমাদের বড়দের আশুপুর থানায় এই কারণে এসেছে বিগত কিছুদিন ধরে আগরতলার নিবাসী একজন আশিস পাল উদ্বে বিপ্লব নামে একটি ছেলে ও ওর ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার পেজে বিভিন্ন রকম প্রস্তানিমূলক এবং আমাদের মুসলমানদের চোখের নূর এবং নয়নে তারা এবং আমাদের সবাই প্রিয়া মোহাম্মদ মুস্তফা সাল আলাই সাল্লামের সম্বন্ধে এ কত মন্তব্য করে যা আমাদের প্রত্যেকটি মুসলমানদের সেন্টিমেন্টে সেটা আঘাত করে আমাদের মনে আঘাত করে সে বিষয়ে আজকে আমরা সবাই মিলে আর কপোর থানাতে এসে ওর এই আমরা একটা মামলা করেছি যাতে ওর কারণে আমাদের এই সমাজে এবং আগরতলার পাশাপাশি উদয়পুর এবং সমস্ত রাজ্যে যাতে আমাদের সাম্প্রতিক যে সাম্প্রদায়িক যে ভাতৃত্বগুলো সেটা নষ্ট না হয় কারণ আমরা সবাই একসাথে মিলেমিশে বিঘ্ন দিনে বসবাস করে আসছি এবং আগামী দিনে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ পৃষ্ঠ সবাই মিলে একত্রিত হয়ে এই রাজ্যে বাস করতে চাই তাই আমাদেরকে এই

বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপাঠি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার